সবাই মিলে দেশ করো নারায় তাকবীর স্লোগান ধরো আল্লাহু তেকীর মুসলমানের বাংলাদেশ কিভাবে যে করলো শেষ দুর্নীতিতে গোল্ডেন প্লাস অর্থনীতিতে সর্বনাশ রাজনীতিতে অস্থিরতা জনগণের মাথা ভেদা নেতা নেত্রীর গরমে অশান্তি ছিল চরমে আল্লাহর ওপর আস্থা নাই হানাহানি চলছে তাই নারী নীতির সবলে সব গেল বিহলে ধর্ম নিরপেক্ষতা নাস্তিকদের সভ্যতা শাহবাগের রই রই নাস্তিকদের হইচই হেফাজতের সমাবেশ লাশে লাশে ফরল দেশ মিডিয়া সব পরাধীন গণতন্ত্রের দুর্দিন চোটাঘাতের বিপদ নাই আমার রক্ষা নাই রাজাকার পাঠিয়ে দেয় কারাগার আর কত ভঙ্গি সত্য नहीं सुंगी अल्लाहू अकबर जिंदाबाद अल्लाहू अकबर जिंदाबाद কোরআন মানলেই মৌলবাদ ক্ষমতার বাহাদুরি জনগণের টাকা চুরি কত রোগ সমাচার পিলখানার হাহাকার সীমান্তে কত শত ফেলানি বিচার তো মেলানি টক শো লাইফ শো রানোরবে না হয়তো চুল উঠবে নয় চুল ছিঁড়বে চুলে চুলে চুলা চুলি দলে দলে দলা দলি কোথায় কোথায় গালাগালি এই দেশের হালচাল সব জায়গায় একি দাল শিক্ষা গেল সংস্কৃতি গেল মুসলমানের মানুষ সব ধুলায় মিটিয়ে দিল এই মুহূর্তে বাংলাদেশে দরকার কোরআনওয়ালা সরকার আমরা সবাই মিলে ধরে স্লোগান ফেসিবাদের মসনুদ করো খান খান এক দফা এক দাবি হাসিনা কবে যাবি আমার ভাইকে ফিরিয়ে দে তোর গদি তুই নিয়ে লাশের ভিতর জীবন দে নয়লে গদি ছেড়ে দে পাশে আগস্ট কি হলো পালিয়ে গেল সই সাইদি হুজুর যা বলেছিল হুবহু সত্যি হলো সম্মানিত ভাইরা আপনারা শুনুন আমরা 2071 সালে রক্ত দিয়ে এক কি লাল সমুজের পতাকা আমরা ছিনিয়ে নেছি 54 বছর পরে আমাদের স্বাধীনতার স্বাদ স্বাধীনতা আমরা কোনো কিছু পাইনি মানুষের অধিকার ফিরে দিতে পারিনি আমরা রাহাদানি হত্যা খুন খারাপি ধর্ষণ চাঁদাবাজি লুটতারা সন্ন্যায় রক্তপাত নারীর সিকিউরিটি নিরাপত্তা মানুষের নিরাপত্তা কিচ্ছু দিতে পারিনি আবার দুই হাজার চব্বিশ সালে সেই ফ্যাসিবাদের জগদ্দল পাথর থেকে মুক্তির জন্য মাদ্রাসা স্কুল কলেজ ইউনিভার্সিটি নারী পুরুষ হিন্দু খ্রিস্টান দল মাতৃ বিশেষে সবাই রাস্তায় বেরিয়ে এসে বুকের তাজা রক্ত বিপ্লব ঘটিয়ে স্বাধীনতার পতাকা আমরা চিনি নিয়েছি বাংলার আকাশে উত্তীর্ণ করেছি ফ্যাসিবাদের যে জায়গা আমরা ভারতে পাঠিয়ে দিয়েছি আরেকটি বাংলাদেশ করার সুযোগ এই স্বপ্ন কখনো হাতছাড়া করা যাবে না তাই আমি আপনাদেরকে বলতে চাই সারা বাংলাদেশের মানুষকে আপনারা ঐক্যবদ্ধ হন এমন একটি দল এমন একটি পার্টি